আসসালামু আলাইকুম। অবশেষে ইনকিউবেটরের সংযোগ করেই ফেললাম, তবে চলতেছে ভালোই, হঠাৎ অফ হয়ে গেছিল, ইনশাল্লাহ এটারও সমাধান করে ফেললাম। কিন্তু দুঃখের বিষয়, আজকে কিন্তু আমার দুইটা পাখি মারা গিয়েছিল। তবে আপনারা তো জানেন যে দুই দিন আগে আমার এখানে বেশ কিছু পাখি মারা গিয়েছিল, প্রায় চল্লিশটার মতন। আসলে মারা যাওয়ার কারণ কিন্তু ছিল আমার পাখিগুলো ঠান্ডা লেগে গেছিল, তারপরে কিছু ওষুধ দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে। এখন কিন্তু তেমন ভাবে মরে না। আজকে শুধুমাত্র দুইটা মারা গিয়েছিল। আর এদিকে আপনারা তো জানেন যে ইনকিউবেটর আনছি, তবে লাইন কিন্তু এখনো দেই নাই, মানে সংযোগ দেয় নাই, তার জন্য কিছু মালামাল কিনে আনছিলাম আর কি সংযোগ দেওয়ার জন্য। তো আমি কারেন্টের মালামাল তো আনলাম, কিন্তু মিস্ত্রি পাইতেছিলাম না, তার জন্য চলে যাবো আজকে আমার বন্ধুটা আনার জন্য। বন্ধুটা কিন্তু বেশ ভালোই কাজ পারে, কিন্তু আমি বন্ধুটারে বলছিলাম মানে কাজে ব্যস্ত, তার জন্য আমার কথা মনে রাখে নাই। তো আজকে আমি চলে গেছিলাম ওর বাড়িতে শুধুমাত্র ওরা আনার জন্য। আর আপনারা দেখতে পারতেছেন আমার সাইকেলটা নিয়ে বের হয়ে গেছে শুধুমাত্র ওরা রিসিভ করার জন্য আর কি। অবশেষে কিন্তু আমি নিয়ে আসলাম আর কাজ কিন্তু শুরু করে দিয়েছিল। তবে দেখেন একটা বিষয়, আমি একটা মিস্ত্রি পাই না, আর ওইদিকে কিন্তু দুইটা মিস্ত্রি আজকে চলে আসছিল আমার এখানে, মানে এক বন্ধু আর এক বন্ধু নিয়ে আসছে আর কি। দেখতে পারতেছে দুজন মিলে কাজ করতেছে। যাই হোক ইনশাল্লাহ এখন কিন্তু আমার কাজটা মোটামুটি ভালো হয়ে গেছে, দুজনে মিলে কাজ করে ফেলছে, দেখতে পারতেছেন। আমি এই বুথ থেকে শুধুমাত্র একটা লাইন নিয়েছিলাম, শুধুমাত্র ইনকিউবেটরের জন্য একটা ছোট করে লাইন নিয়ে নিয়েছি, ডাইরেক্ট লাইন আর কি। আমার কাজ কিন্তু এখানে প্রায় শেষ, এখন আমরা চলে যাবো ইনকিউবেটরটা অন করার জন্য। আমি কিন্তু এখনো পর্যন্ত অন করে দেখি নাই যেটা ঠিক আছে নাকি। তো চলেন দেখা যাক এটা কতটুকু ঠিক আছে। এখনো পর্যন্ত যেহেতু দেখি নাই, তো এখন লাইনটা আমি লাগাবার দেখবো যেটা চলে কিনা। আর আমি এখানে কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিব, আমার এখানে আর একদিন সময় আছে, একদিন পরে আমি সুন্দর করে ডিমগুলো বসা দেবো আর কি। তবে আপনারা তো জানেন যে আমি বিশ ডিমের জন্য সাতটা পুরুষ আর একুশটা মহিলা রেখেছিলাম, তার জন্য আমার ডিম অল্প আইতেছে, তার জন্য আমি একটু দেরি করে বসাবো আর কি। তো দেখতে পারতেছেন লাইন কিন্তু আসছিল, কিন্তু আমার বন্ধুরা বলতেছিল ভিতরে নাকি ফায়ার করছিল, তার জন্য আমরা ভালো করে দেখতেছিলাম যে ভিতরে কোনো সমস্যা হয়েছে কিনা, কিন্তু না, আলহামদুলিল্লাহ ভালো ছিল মেশিনটা। এখন পর্যন্ত কিন্তু চালু করে ফেললাম, এখন শুধুমাত্র ডিম দেওয়ার আশা আর কি। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি কিন্তু আমি ডিম বসায় দেবো, শুধুমাত্র আপনারা দোয়া করবেন। আমার কিন্তু ডিম অলরেডি হয়ে গেছে আশি নব্বইটার মতো, তো একশো হলে আমি সুন্দর করে বসায় দেবো আর কি। আর আমার ইনকিউবেটরে কিন্তু কোয়েল পাখির ডিম আড়ে তিনশো আর হাঁস মুরগি আড়ে একশো। ইনকিউবেটর কিন্তু আমরা টেস্ট করে ফেললাম, আলহামদুলিল্লাহ ভালো ছিল। তবে এখানে এসে দেখলাম যে আমার এখানে একটা পাখি মারা গিয়েছে, আর ওই পাশে আরেকটা কূপের ভিতরে আরেকটা পাখি মারা গিয়েছিল। আজকে টোটাল কিন্তু আমার এখানে দুইটা পাখি মারা গিয়েছিল, আর গেছে কালকে আর মারা যায় না। তবে মোটমাট কিন্তু অলরেডি পঁয়তাল্লিশটা পাখির মতো হয়ে গেছে। তবে এখন কিন্তু আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো ভালোই সুস্থ আছে, কোনো ঠান্ডায় নাই, দেখতে পারতেছি। তো সবাই আমার খামারের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।